আসসালামু আলাইকুম, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা ইতিমধ্যেই জানেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো তাদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত করতে যাচ্ছে। এর আগেও আমি ভিডিও দিয়েছি, কিন্তু তারপরও দেখলাম ফেসবুকে এখনও অনেকে অনেক ধরনের কথা বলছে, পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। প্রার্থীদের মধ্যেও এ নিয়ে অনেক বিভ্রান্তি এবং আমাকে কমেন্টে অনেকেই বলছেন পরীক্ষা লিখিত হবে। আজকের ভিডিওটি দেখলে পরীক্ষা লিখিত কি এমসিকিউ হবে এ বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন, কারণ কোন সাবজেক্টে কত নাম্বার হবে এবং কত সময় হবে এই নিয়ে বিস্তারিত আজকে আমি বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কোন সাবজেক্টে কত নাম্বারের প্রশ্ন আসবে এ নিয়ে কথা বলার আগে আমি আইবিএ নিয়ে কিছু কথা বলছি। আইবিএ এমন একটি ডিপার্টমেন্ট যারা নিজেদের গতিতেই চলে, তারা কোনো সিলেবাস বা কোনো নিয়ম অনুসরণ করে না, কিন্তু সরকারি চাকরি পরীক্ষার জন্য কিছু বিধিনিষেধ আছে এবং প্রজ্ঞাপনে লেখা থাকে নিয়োগের বিধিমালা। আমি মূলত উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর নিয়োগ পরীক্ষার যে বিধিমালাটা আছে সেটা থেকে কোন বিষয়ে কত নাম্বারের প্রশ্ন আসবে এই বিষয়ে কথা বলবো। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার জন্য বাংলায় 20, ইংরেজি 20, গণিতে 20, কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞান 30। এই অংশটির মধ্যে কিন্তু সাধারণ জ্ঞান অংশটিও আছে। মোট 90 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময়ও কিন্তু 90 মিনিট। আর কম্পিউটার রিলেটেড পোস্ট যেখানে গতি চাইবে সেখানে কিন্তু লিখিত পরীক্ষার পর অবশ্যই ব্যবহারিক পরীক্ষা হবে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণদেরকেই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। অবশ্যই সেটার জন্য আলাদা আলাদা তারিখ নির্ধারণ করা হবে। অনেকে আমাকে কমেন্টে বিষয়টি বলছেন, বুঝতে পারছেন না, তাদের জন্যই কথাটি বললাম। যেহেতু অফিস সহায়ক পোস্টার জন্য বেশি লোক নিয়োগ দেওয়া হবে এবং অনেক প্রার্থী আবেদন করেছেন, তারাও জানতে চাইবেন যে ওই পোস্টের জন্য কতটি প্রশ্ন হবে। ওই প্রশ্নের পরীক্ষার জন্য সময় 1 ঘন্টা, তাই 60টি এমসিকিউ আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত, সাধারণ জ্ঞান এখানে নাম্বারটা কিন্তু কমে আসবে। যেহেতু আমি আগে বলছি এইটা একটা প্রজ্ঞাপন থেকে আমি বলছি, তাই ওইখানে অফিস সহায়ক পোস্টের জন্য কোনো কিছু লেখা ছিল না, তাই আমি ওইটা স্পেসিফিকভাবে বলতে পারছি না বলে দুঃখিত। অনেকে এখনও বলছেন পরীক্ষা লিখিত হবে। লিখিত পরীক্ষা মানেই যে আপনাকে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে, বিষয়টা এমন না। লিখিত পরীক্ষা মানে এমসিকিউকেও বোঝানো হয়। আর যেহেতু আইবিএ প্রশ্ন করবে, পরীক্ষার দায়িত্ব আইবিএ পেয়েছে, তাই আইবিএ কোনো নিয়ম মানে না অনেক ক্ষেত্রেই, এখানেও নাও মানতে পারে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমার সাবস্ক্রাইবার আছেন, তাদের যেন বিষয়টি পরিষ্কার হয়, আমি এর জন্য আজকের ভিডিওটি করলাম। তো এটা আপনারা ক্লিয়ার যে পরীক্ষায় এমসিকিউ হবে। এমনও হতে পারে 60 বা 70 নাম্বার এমসিকিউ এবং 20 বা 30 নাম্বার লিখিত হলো। সেক্ষেত্রে হতে পারে ইংরেজিতে একটি প্যারাগ্রাফ, বাংলা একটি অনুচ্ছেদ এবং অঙ্ক কিছু থাকলো। যদি সরকারি বিধিনিষেধ মেনেই প্রশ্ন করা হয়, তাহলে অবশ্যই আমি যেই মার্কগুলোর কথা বললাম এই সাবজেক্ট এবং এই নাম্বারগুলোই কিন্তু মানবন্টন হিসাবে থাকবে। আর যদি আইবিএ তাদের নিজের গতিতেই চলে, তাহলে প্রশ্ন প্যাটার্ন এবং নাম্বারের অবশ্যই পার্থক্য হবে। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন, যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।